আজকে ওয়েদার খুব সুন্দর, আপনারা চাইলে এখন চলে আসেন। খুবই ক্লাউডি ওয়েদার, বৃষ্টি নাই। ভাই এটা কত বললো ভাই? 1,12,000। কত? 78। এই যে প্রান্ত ভাই গরু কিনে নিয়ে বাসায় যাচ্ছে 78,000 দিয়ে। ভালো গরু কিনছে মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। ভাই এটা কত বললো? 1.65। এই যে সুন্দর একটা গরু, সুন্দর চুটালা একটা গরু, হ্যাঁ খুব রাগী গরু, সামনে গেলে গুতা দেয়।
হ্যাঁ, এই পাশে।
এটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, 2.52।
কততে? 2,52,000। মাশাআল্লাহ ভালো গরু। দেখেন রাগী গরু। আজকে হাটে ভালোই গরু উঠছে, দেখেন গরুতে ভরা। আজকে আপনার হইল 5 তারিখ, জুনের 5 তারিখ। বড় বড় গরুতে এই যে একটা সুন্দর একটা বড় গরু। ভাই এটা কত চাচ্ছেন? বেচেন নাই? কত চাচ্ছেন, দাম কত?
4,60,000।
4,60,000। সুন্দর একটা গরু। মুরব্বী এটা কত চাচ্ছেন?
3 লক্ষ টাকা চাচ্ছি।
3 লক্ষ না?
হুম।
কয় দাঁতের এটা?
6 দাঁত।
6 দাঁতের, 3 লাখ টাকা চাচ্ছে। এই যে এনার গরু। আপনার নিজের পালা?
নিজের পালা।
এই একটাই আনছেন?
দুটো আনিছিলাম, গতকালকে একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে।
এইটা বাকি আছে। গরুটা সুন্দর কালার, সুন্দর একটা গরু, সুন্দর শিঙেলা। আপনাদের নিজেদের? আপনাদের নিজেদের পালা। কত চাচ্ছেন এটা দাম? 1,70,000। সুন্দর একটা গরু।
সব চলে কাছে চলে 100% 90% কালিয়ান।
দেখেন হাটে আজকে ভালোই ক্রেতার দেখা যাচ্ছে, যে দেখতেছি যে ভালোই বার্গেনিং চলতেছে হাটে। এই যে কালো একটা গরু, এটা 5.5 লাখ চাচ্ছে। সুন্দর বড় একটা গরু। দেখেন কত বড় একটা গরু, মানুষের চেয়ে উঁচু হাইট, কত লম্বা।
ওই মাসে আছে ভাই 14 লাখ।
ও 2 বিঘা জমিতে ঘাস লাগানো আছে, মানে ঘাস খায়।
ও আপনার গরু এটা? আচ্ছা আচ্ছা।
ওই ঘাস না, ওই ঘাস, ওই ঘাস না,
মুরব্বী এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
না, এটাই বড়।
10 লাখ।
আমি 8 লাখ টাকা করে বেচালাম।
8 লাখ হইলে সেল দিয়ে দেবে।
যে বাজারে এটাই সবচেয়ে বড়।
ওই পাশে একটা বলে কিনা 14 লাখ পায়।
হ্যাঁ,
না, আমার
আমি পাটি পত্র আসুক কি কয়।
আপনি কত চাচ্ছেন?
আমি 8 লাখ চাচ্ছি।
8 লাখ চাচ্ছেন। এই যে এখানে আর একটা বড় গরু, এই যে 8 লাখ চাচ্ছে।
টাইগার, খুলনা টাইগার।
টাইগার, খুলনার টাইগার নাম দিছে উনি, খুলনার টাইগার।
হ্যাঁ, খুলনা টাইগার।
এখানে সব বড় বড় গরু, এই সাইডে আসলে আপনারা বড় বড় গরু পেয়ে যাবেন। এইখানে একটা খুলনার টাইগার, এইখানে একটা আছে বড়,
এটা সবচেয়ে বড় কালার।
যে এটা হাইট বেশি গরুটা দেখতে পাচ্ছেন, ফোনেই আসতেছে না, অনেক উঁচু দেখেন, মানে একটা মানুষের সমান উঁচু এই গরুটা। এটাও একটা বড় একটা গরু। আজকে হাটে সব বড় বড় গরুগুলো শো করতেছি আমরা, দেখেন হাইট। এই সাইডে আর একটা বড় গরু। মুরব্বী এটা কত যাচ্ছেন? 5 লাখ। এটা 5 লাখ চাইতেছে। এটা 7 লাখ চাচ্ছে। তো বললো এটা 75,000। সুন্দর মাশাআল্লাহ। কারণ এই যে একটা চেতা গরু হাটের মাঝখানে, এই যে কথাবার্তা চলতেছে কেনার জন্য, দেখতেছে তারা গরু। হাট পুরো জমজমাট। এই যে সব জায়গায় ক্রেতার আগমন, সব জায়গায় বার্গেনিং চলতেছে, বার্গেনিং চলতেছে। এই যে একটা গরু,
সাথে সাথে 8 বার 10,000।
ভাই এটা কত বললো? 1 লাখ। আজকে হাটে গরু সেল হইতেছে।
বলছে আর কত লক্ষ পাবে মার্কেটে এসে?
কত চাইছেন এটা?
চাইছিলাম আপনার 1,65,000।
1,65,000। কিন্তু দাম কত পর্যন্ত উঠছে?
দাম বলতে আপনার 20, 30, 25 এইভাবে দাম।
90ও বলে ভাই, আর কত লস খাবো?
90ও বলে ভাই।
ও আচ্ছা, যাক। কয় দাঁতের এটা গরু?
চারটা।
4 দাঁতের।
আর ভাই তুমি আসো না ভাই,
ভাই এটা কত বললো?
নিয়ে আসলাম ভাই।
ও আচ্ছা, নিয়ে আসছে।
একটুও ভালো না।
খাবেন না। পশুর হাটে কেউ কোনো প্রকার চাঁদাবাজি অন্যায় করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সম্মানিত ক্রেতা ও বিক্রেতা দাম নিয়ে অহেতুক তর্ক বা বিবাদে জড়াবেন না।
ভাই কত বললো এটা? কত?
সম্মানিত ক্রেতা ও বিক্রেতা দাম নিয়ে অহেতুক তর্ক বা বিবাদে জড়াবেন না। পশুর হাটে ছোট ছোট বাচ্চাদের খপ্পর থেকে নিরাপত্তা থাকুন। পশুর হাটে দায়িত্ব থাকা সবাই সতর্কভাবে দায়িত্ব পালন করুন।
এখানে একটা বার্গেনিং চলতেছে।
দেড় দেড়
সব জায়গায় ক্রেতা আছে, বার্গেনিং চলতেছে। দেখেন এখন কিন্তু এই যে 7 নম্বর ঘাটের এই দিকেও অলরেডি গরু বসে গেছে। আজকে রাতের পরে আরো মোটামুটি গরু আসবে বোঝা যাইতেছে। এখন বাজারে ক্রেতা আছে ভালোই, আরো রাতের দিকে আরো বেশি আসবে I think. তো রাতে তো আরেকবার আসবো। তো এই যে দেখেন এখন আমরা যাচ্ছি বালুর মাঠে। এই যে আমরা এখন হাটে বালুর মাঠের দিকে যাইতেছি। এই যে তাজ কিন্তু সুবিধাবাদী, ও যখনই দেখবে যে গরু গুতা দেবে, দেখেন ও কিন্তু সাইড হয়ে যায়। আর এই যে রোডে গরু
কি করে কথা বুঝতে হবে বাবা, তাহলে আমি একবার ফাঁসা কমাই নিয়ে কথা বুঝতে কি করে করেছেন হয়তো কথা দেবে না, আমার বাবা বাবা সময় যাবে না। না
না মুরব্বী
না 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 না, কমে আমি বলিনি, শোনা কমে আমি বলিনি।
আপনি একটু কথা লাগে না, এটা
কত যাচ্ছে?
আমি 7 দিন নামাই, 7 দিন নামাই কথাটা বল।
বার্গেনিং চলতেছে 85-90 এর।
আচ্ছা একদম 90।
আর আমরা দুই মাত্র দুই ছাড় চাইছি,
দুই দুই 7 চাইছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ
গরু সেল হয়ে গেল কততে? 88। এই যে গরু সেল হয়ে গেছে, গরু যেতে গেছে।
ভালোই
সুন্দর মাশাআল্লাহ। চলে যাও, গরু কিন্তু চেতা যেতে গেছে গরু।
গরু কিন্তু ও আপনি দেখতে, thank you uncle. গরু কিন্তু চেতা, দেশাল গরু, দেশাল গরু। 2,20,000 চাচ্ছে আর ক্রেতা বলছে 1,20,000।
এইখানে গরু কি বিক্রি?
খেলা শুরু করবো, খেলা। এই যে ছোটগুলো কিন্তু অনেক ফাজিল হয়, দেখলেই বুঝতেছেন ছোট গরু মানেই ফাজিল। এই যে, এই যে, এই যে পাগলা গরু। বালুর মাঠের দিকে ক্রেতা বেশি, দেখলেই বোঝা যাচ্ছে।
হাঁটা যাবে না দেখুন।
বালুর মাঠের দিকে সবাই আসতেছে, ক্রেতা বেশি। গরু আনুমানিক দাম এই যে দেন যে গরু কিন্তু চেতা, আজকে গরুরও মাথা ঠিক নাই, দেন গরুরও কিন্তু আজকে মাথা ঠিক নাই, ঠিক আছে? শুধু মানুষ না, গরুরও মাথা ঠিক নাই।
তৃপ্তি মাঠা, তৃপ্তি মাঠা,
মা ডেইরি ফার্মে সম্পূর্ণ নিজ।
এই যে লাল জামা পরে গরুর রাখাল ভাই, যে এখানে একটা বার্গেনিং চলতেছে গরুর,
পদ্ধতিতে হাতে লাগাই সহ সকল প্রকার আধুনিক ব্যবস্থা,
যে বার্গেনিং চলতেছে।
কিসের দাম বলো তোমার গরু দাম কিসের?
সার্বক্ষণিক পশু চিকিৎসা ও হাটে আগতদের চিকিৎসা সুব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, খাবার।
তোমার গরু না, তুমি দেওয়ানি বলছে।
সব গরু তাজা তাজা গরু, এই দেখেন চেতা গরু, দেশাল গরু, এই দেখেন। হ্যাঁ, এই যে, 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 যে,
কি হলো, বেশি লাফালাফি করে
এই যে, এই যে, যে গরু কিন্তু রাগী গরু,
বেশি করে লাফালাফি করে।
দেশি।
না না
একটা নিতে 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 আর একটা চলে আসবে, মানে আপনি শুধু টান টান উত্তেজনা বিরাজমান আপনার ভিতরে, টান টান উত্তেজনা বিরাজমান। যে এইদিকে ভালোই গরু উঠছে, আর দেখেন এই যে গরু আসতেছে, সব চেতা চেতা গরুগুলোই হাটে ঢুকতেছে, মানে দেশাল। আজকে অনেক জায়গার হাট শেষে এই যে এখনো স্টিল ঢুকতেছে। দেখেন কোন সময় কোন গরু মানে সুইটে আপনারে গুতা দেবে, আপনি সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। আজকে জাস্ট হাটের ওভারভিউ ঘুরে দেখাইতেছি হাটে কেমন কি গরু উঠছে। আজকে দাম কম জিজ্ঞেস করতেছি। এই যে দেখেন আমি নামতে গেছি, গরু চলে আসছে সামনে, ক্রেতা আছে ভালোই হাটে। এইদিকেও এখানে এই পর্যন্ত উঠছে, আর ওই যে ওইখান থেকে গরু আনলক করতেছে। সবাই ভাইরাল হইতে চায়।
এখানে গরুর এই যে আসছে ট্রলারে করে গরু ঢুকতেছে। তো এই যে আমি তাজদা যাচ্ছি। তো এখন আমরা এদিকে দেখে এখন আর একটু হাটে ঘোরাঘুরি করে দেন বাসার দিকে চলে যাব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আগে এদিক যাবে বলে।
ওয়েদার দেখেন আজকেরা মেঘলা ওয়েদার,
আগে ভাইরাল না, আমরা ভাইরাল হবো না। না না, আমরা ভাইরাল হচ্ছে। আমাদের আটটা আমরা বলছি ভাইরাল, আমরা দিয়ে করে
দামাদামি করতেছে গরু। আপনাদের কিরকম গরুর হাটে কি দাম কেমন?
দাম রিজনেবল আছে।
দাম মনে
রিজনেবল আছে। কিনা হয়েছে নাকি এখন দেখতেছেন?
না, দেখতেছি আমরা।
দেখতেছেন, দেখে তারপরে কিনবেন। আজকেই কিনবেন নাকি?
জি, আজকে।
আজকে। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন পাগলা পাগলা, এই যে পাগলা পাগলা, এটা কিন্তু আসলেই পাগলা নাম দেখেন কন্ট্রোল করতে পারতেছে না। এই যে আর একটা পাগলা, মানে আপনি একটা পাগলা দেখতে দেখতে আর একটা পাগলা চলে আসবে। ওই যে দেখেন ওটা কিন্তু ওটা ছুটে গেছে। এই সব গরু কিন্তু হাটে এখন খুবই রমরমা। পিছের দিকে খেয়াল রাখতে হবে, সামনেও ছুটবে পিছে। এই যে গরু,
কত হলো ভাই এটা?
এগুলো সব পাগলা গরু। হাটে দেখেন লোকজন, ভালোই লোকজন, সাথে ক্রেতাও আছে। আজকে দেখতে পাচ্ছি প্রত্যেক জায়গায় এই বার্গেনিং চলতেছে আজকেরা। মেনলি হাট কালকে রাতের থেকে জমজমাট, এখনো জমজমাট, আরো আজকে রাতে আরো বেশি জমজমাট হবে। আমরা হাটেই আছি, একটু পরেই বাসার দিকে যাব। আর এটা সুন্দর ঠান্ডা, এটা কি বিক্রি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
কত কত ভাই?
80।
80,000-এ বিক্রি হয়েছে। সুন্দর মাশাআল্লাহ গরু। হাসিল ঘরের দিকে যাচ্ছেন না?
আপনি
এই যে দেন ভালো গরু, এরা কিন্তু খুবই হাটে ডিস্টার্ব ফিল করছে, ডিস্টার্ব সৃষ্টি করছে, এই উত্তেজনা সৃষ্টি করতেছে।
ভিতরে তো আসছি আসছি কও। আচ্ছা, এইবার আসলে দড়ির মানে কি গরু বেচা যায় নাই?
কত চাইতেছেন মুরব্বী এটা? কত চাচ্ছেন?
300।
300, 3 লাখ চাচ্ছে। সুন্দর গরু দেখতে পাচ্ছেন, তেজি গরু, পুরো হাট পুরো টান টান উত্তেজনার ভিতরে রেখে দিছে। এই যে ইনার গরু। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি, এতক্ষণ হাটে ছিলাম, তো আবার বিকালের দিকে বা সন্ধ্যার দিকে আবার আসবো। আজকে আমরা গরু কিনতেও আসবো, তো হাটেই থাকবো বিকাল থেকে রাত পর্যন্ত, আপনাদের আপডেট দিব। তো আমাদের সাথেই থাকুন, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।